প্রতিটি মেয়েরই স্বপ্ন থাকে তার একটা নিজস্ব বাড়ি হোক, যেখান থেকে কেউ বলবে না তাকে তুমি বেরিয়ে যাও, এটা আমার বাড়ি। আমারও ছোট থেকে অনেক স্বপ্ন ছিল যে নিজের একটা বাড়ি হবে, আর অনেক কষ্টের পরে আমি সেটা পেরেছি। এই ব্যালকনিটা আমার কাছে খুব প্রিয়। এখানে পর্দা শর্ট পড়েছিল বলে আমি ফ্লিপকার্ট থেকে দুটো পর্দা অর্ডার করেছিলাম। আমি সত্যিই ভাবতে পারিনি যে আজকে ঠিক দুপুর 12টার সময় আমি যখন অর্ডার করি, ফ্লিপকার্টে তো দেখাচ্ছিল যে আজকেই ডেলিভারি হবে, কিন্তু বিশ্বাস হচ্ছিল না। দেখো 12ই জুলাই লেখাই রয়েছে। ট্যাপ করতে গিয়ে 5 স্টার পড়ে গেল। যাই হোক, জিনিসটা তো সত্যিই খারাপ নয়, কারণ আমি তো এর আগেও ব্যবহার করেছি। তোমরা তো দেখতেই পেলে যে আমার অলরেডি দুটো পর্দা আছে। চলো এবার প্যাকিংটা দেখা যাক এবারেরটা কেমন এসেছে। সত্যি বলতে ঘরে পর্দা না থাকলে না একদম ভালো লাগে না। এই যে যেই দুটো পর্দা টাঙানো রয়েছে এগুলো আমার রুমে ছিল, তো রুম থেকে বার করে ব্যালকনিতে লাগিয়েছি। মনে হচ্ছিল শুধু ওই পর্দাটারই কমই আছে। আর হ্যাঁ, আমার জানো তো ফেভারিট কালার কিন্তু ইয়েলো, আর ইয়েলোর সাথে মেরুনটা কেমন যায় বলো তো, সুন্দর না? তো এই দেখো দুটোই অর্ডার করেছিলাম, কারণ আমার আর বেশি দরকার নেই। তবে জিনিসটা কিন্তু বেশ ভালোই এসেছে। সাথে একটা ম্যানুয়াল দিয়েছিল, আরও কয়েকটা ডেমো ছিল তাতে। আমার ঘরে এই পর্দাগুলো অনেকগুলো রয়েছে, তো আমি খুব ভালো করে জানি যে এটা আমার বেশ ভালোই লাগে, কারণ এদের কোয়ালিটি সত্যি ভালো। চলো এবারে টাঙানো যাক। তোমাদের একটা টিপস দিয়ে রাখি, তোমরা যখন পর্দা টাঙাবে, পর্দার যে দুটো কোণ থাকে সেই কোণগুলোকে চেষ্টা করবে যে ভেতরের দিকে রাখার, তাতে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। এতটা উঁচু যে আমার নাগাল পাচ্ছিলাম না, তাই টুক করে গিয়ে রান্নাঘর থেকে এই পিঁড়িটা নিয়ে আসি। আমরা এটাকে টুলও বলি। এই কদিন আগে আমার একটা বন্ধু এসেছিল, ও একজন ফ্রিজ, এসি এসবের টেকনিশিয়ান, তাই ও সমস্ত মোটামুটি ইলেকট্রিকের কাজগুলো জানে। এই যে যেখানটা আমি এখন পর্দাটা টাঙাচ্ছি, এখানটাতে আমার একটা ওয়াল হ্যাঙ্গিং ফ্যান ছিল, তো ওটাকে ও সরিয়ে দিয়ে এই ধারে দিয়েছে, তাতে আমার অনেকটাই সুবিধা হয়েছে। এই রডটাকেও ও লাগিয়ে দিয়েছে। সত্যি জীবনে এরকম বন্ধু থাকা দরকার, কোনো কিছু প্রবলেম হলে অন্তত ফোন করে জেনে নেওয়া যায়। সেবারে ঘরের কাজ করতে করতে এই যে এখানে একটা ফুলদানি দেখতে পাচ্ছ, এগুলো টেরাকোটার, বাঁকুড়া থেকে বিক্রি করতে আসে বাড়িতে বাড়িতে। সেই সময় আমিও নিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত একটা ভেঙে পড়ে যায়, তাই ওই জায়গাটায় এই ফটো ফ্রেমটা রেখেছি। ভালো লাগছে না? এই ছোট্ট স্টিকার হ্যাঙ্গারগুলো আমি মিশো থেকে নিয়েছিলাম, খুব একটা বেশি দাম নেয়নি, ভীষণ হেল্পফুল। দেখো এই পাশেরটা আমার হয়ে গেল লাগানো, বেশ সুন্দর লাগছে তাই না? চলো ও পাশেরটাও লাগাই।
তোমাদেরকে আমি যেটা বললাম, তোমরা যখনই পর্দা টাঙাবে সবসময় চেষ্টা করবে যে দুটো কোণ ভেতরের দিকে রাখার, মানে রড থেকে রডের ওপারে। আমি যখনই রডের মধ্যে পর্দা ভরি তখন আগে কুচি কুচি করে নিই, দেখো ঠিক এইভাবে, তাতে পট করে হয়ে যায়। দেখলে আমি কিন্তু দুটো সাইড ভেতরের দিকে রেখেছি। এই যে, চলো এবারে টাঙানো যাক। এই যে পিঁড়ি ছাড়া তো আমি আবার অচল, পিঁড়িটাকে আগে রেখে তার উপর দাঁড়াতে হবে, নইলে আমি তো আবার নাঙাল পাবো না। আর এই যে রেনড্রপ লাইটগুলো, এগুলো আমি কলকাতা থেকে কিনে নিয়ে এসেছিলাম আমার প্রিয় মানুষটার সাথে গিয়ে। বেশ ভালো লাগে, অন্ধকার করে দিই, তারপর যখন এগুলো জ্বলে কি যে ভালো লাগে। বাড়ি মানেই হলো শান্তির একটা জায়গা, আর ব্যালকনি তো এটা আমার বরাবরই ফেভারিট। দেখো আমার মোটামুটি 4টে পর্দাই কিন্তু ডান। চলো দেখো তো এবার কেমন লাগছে। আর হ্যাঁ, তোমরা যারা আমার মতন মিরর তৈরি করেছো এয়ার ড্রাই ক্লে দিয়ে, আমাকে কিন্তু অবশ্যই দেখিও। যখন আমি ফটো পোস্ট করেছিলাম তোমাদের অনেক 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 ভালোবাসা পেয়েছি। এই দেখো পুরোটা। ও হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, এই যে পাতাগুলো, এগুলো কিন্তু অনলাইন নিইনি, এই পাতাগুলো সব কলকাতা থেকে আনা। একটা প্যাকেটে 12টা করে থাকে। আমার প্রিয় মানুষটা এনে দিয়েছিল আমাকে। আর এই সেই বিখ্যাত মিরর যেটা আমি নিজে ক্রিয়েট করেছি। জানি ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তাও ভালো লাগার জিনিস, সেটা যদি তোমাদের সাথে শেয়ার না করি তাহলে কেমন লাগে বলো তো? আমি জানি তোমাদেরও ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থেকো। টাটা।